নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুনীতি, ভোরের আলোক পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ একটু দেরি করেই ব্লগটি আমি শুরু করছি। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেল। আমি একটু জানলা দরজাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কারণ সপ্তাহে একদিন না একটু পরিষ্কার করলে ধুলো ময়লা, রাস্তার ধারে বাড়ি, প্রচুর ধুলো ময়লা বসে। আর শহরে জানেনই তো, ধুলো নোংরা, ফ্যাক্টরির কালি সব কিছু মিলিয়ে ঘর দুয়ার কিন্তু ভালোই নোংরা হয়ে থাকে। তো আমি সেই কাজগুলোই করছি। দরজাগুলো অনেকদিন পরিষ্কার করা হয় না, তো সেগুলোই ভাবছি একটু করে নিই। আমার নিজের রুমটাও এখনও মানে গুছিয়ে নিতে বাকি আছে, তো আমি সেটাও করব। এই দেখুন, পর্দাটা একটু খুলে দিই, বাইরের আলো বাতাস একটু বাড়ির মধ্যে আসুক। আমি এবারে বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। অনেক কাজও বাকি আছে, কাচা ধোয়া করেছি, একটু বেলা করে এগুলো আমি করছি। কিন্তু আমার ছেলে হাজব্যান্ড সব বাড়ি থেকে চলে গেছে, তারপর আমি একা ছিলাম বাড়িতে, তো তখনই আমি এই কাজগুলো করি। তারপরে কিছুক্ষণ পর একটু রান্না করব। রান্নাতে খুব একটা বেশি কিছু রান্না নেই, তো আমার একটু বাইরে যাওয়ারও আছে, নিমন্ত্রণ আছে বাইরে, তো অল্প একটু রান্না করব আমার হাজব্যান্ডের মতো। তাও করে রাখবো, এই এখনই তো সবজিটা করে নেবো, রাত্রেও যেন খাওয়া হয়ে যায়, সেই জন্য। বিছানাটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েই গেল। সকালে না মশারিটা ওঠানো হয়ে গেছিলো, তো ঝাড়তে বাকি ছিল, সেটাই আমি এসে করলাম। এই দেখুন, বালিশগুলো একটু ঠিক করে রেখে দিই। সংসারের কাজ করতে করতে মেয়েদের আর কি বলবো, হয়েই এসেছে মোটামুটি কাজকর্ম। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে একটু জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, আমি এবার চলে এলাম রান্নাঘরে। বেশ খানিকক্ষণ পর পুজো পাঠ হয়ে গেছে আমার। তারপর আমি এসে রান্নাঘরে যে এঁচোড়টা কেটেছিলাম সেটা একটু আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একটু বড় বড় পিস করে আলুগুলোও কেটেছি, তো এঁচোড়টা একটু সেদ্ধ করে নেবার পর আলুটা আমি সেদ্ধ করিনি, আলুটা তেলে ভেজে নিয়ে এঁচোড়টার সাথে একটু ভেজে নিলাম। একসাথে আলু আর এঁচোড় ভাজা হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে আমি মশলাটা করে নিচ্ছি। তেলে একটু গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর দুটোর মতন ছোটো ছোটো দুটো পেঁয়াজ দিয়েছিলাম, রসুন থেতো করে একটু দিয়ে দিয়েছি। এবার রেগুলার মশলা যেগুলো হয়, আদা, ধনে, জিরে, এটা হলো তেলেঙ্গি মশলা, খড়গপুরে খুব বিখ্যাত এক মশলা তেলেঙ্গি মশলা। ওই মশলাটা প্রচুর পরিমাণে রসুন থাকে, তো এখানে সবাই খেতে ভালোবাসে, তো আমি একটু এনে রাখি, অল্প করে এনে রাখি, যখন কিছু রিচ রান্না হয় তখনই আমি দিই। মশলাটাও আমি কষিয়ে নিয়েছি। আমি একটু ছাদের বাইরে এসেছিলাম, এই দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে, দেখুন গোলাপ ফুলগুলো আমার খুব ভালো লাগে। চলুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে।
এই দেখুন, এবার আমি আর একটু ভেজে নিচ্ছি, তারপরে এঁচোড়টা আমি তুলে দেব। এঁচোড় রান্না করতে বেশ খানিকটা তেলও লাগে আর সময়ও অনেকটা লাগে, তবে একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায় যদি একটু ভালো করে করা হয়। চিংড়ি মাছ থাকলে ভালো হতো, তো বাজার যাওয়া হয়নি, তার জন্য আর চিংড়ি মাছ দিয়ে করলাম না। আমাদের এঁচোড় কিন্তু চিংড়ি মাছ, খাসি মাংসের চর্বি এগুলো দিয়ে খেতে বেশি ভালোবাসে, ভালো লাগে খেতে। এই দেখুন, এঁচোড়টা আমি পুরো মাংসের মতনই কষিয়ে কষিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, কারণ এঁচোড়টা সেদ্ধ আছে তো মশলাটা কষিয়ে নিলে এঁচোড়ের মধ্যে তেল মশলাটা চলে যাবে, খেতে স্বাদ লাগবে। আর আলুটা কিন্তু আমার সেদ্ধ একদমই হয়নি, আমাকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, তারপরে আলুটা সেদ্ধ করতে হবে। আমি বেশ খানিকটা জল দেবো, কারণ এঁচোড় তো শুকনো শুকনো খাওয়া যাবে না, আর আলুটা সেদ্ধ হতে সময় খানিকটা লাগবে। এই দেখুন, একদম শক্ত কিন্তু, মনে হচ্ছে আমার এঁচোড়ের সাথে সেদ্ধ করে নিলেই ভালো হতো। আমি ভাবলাম না তেলে ভেজে নিই, তাহলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি ভাজলাম, কিন্তু তেলও আমার কম ভাজা হয়েছে, তার জন্য এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমার সেদ্ধ হয়নি, তাই আমি একটু বেশি পরিমাণে জলটাও দিয়ে দিলাম। এবার এটা হতে থাক, ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম সিমে করে দেবো, আস্তে আস্তে হোক। এটা হতে কিন্তু বেশ সময় লাগবে, 5-7 মিনিটের মতো লেগেছে। এই দেখুন, জলটাও আমার কমে এসেছে, ঝোলটার পরিমাণটাও কমে গেছে। আর বেশি শুকনো করব না, হয়েছে কিন্তু তাও মনে হচ্ছে যেন আরও 10 মিনিট করলে হয়, আলুটা এত শক্ত। দেখছেন কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে, আর সাইজটা এঁচোড়ের ভালো, আর খেতেও স্বাদ ছিল। এই দেখছেন, এখনও মনে হচ্ছে যেন একটু বাকি আছে, তো আমি ছোটো ছোটো করে দিচ্ছি। আলুগুলো একটু প্রথমে বড় কেটেছিলাম, সেটাই আমি খুন্তি দিয়ে দু টুকরো করে দিচ্ছি, যাতে আলুটা আর একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। থাক, আরও 2-4 মিনিট পর আমি দেখব আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে দেব। আর পাট শাক করেছিলাম জানেন তো, পাট শাক একটাই করেছি, একটা আঁটিতে অনেকটা ছিল, তো ছেলে তো খাবে না, শুধু হাজব্যান্ড একা খাবে, তো একটু পাট শাকটাও আগে আমি করে নিয়েছি। আমি একটু বাইরে বেরোবো, এখন 1:30 বেজে গেছে, তো আমি কোন শাড়িটা পরবো সেটাই আমি দেখছিলাম। তো চলুন একটা শাড়ি বের করে আমি পরে নিয়েছি। আমি একটু যাব বাইরে, নিমন্ত্রণ আছে, মহোৎসব ছিল যেখানে নাম সংকীর্তন হয়েছিল, ওখানে যাচ্ছি। চলুন।